দিনটা ছিল মঙ্গলবার। আমাকে সারাদিন করতে দাও রান্নাবান্না ঠিক আছে, কিন্তু আমার রাত্রেবেলা না করতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে করতেই হবে, ঘরের বউ হয়েছি। যাই হোক, আজকে মঙ্গলবার বলে আমরা নিরামিষ খাই, এই যে লুচি আর আলুর তরকারি করব। আজকে দেওর নেই তো অল্প করে ভাবলাম যে আমরা তাহলে লুচি আর তরকারি করে। একজন মেম্বার মানে দেওর গেছে বিয়ে বাড়ি, কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে আলুর তরকারিটা বসিয়ে দিলাম। তারপর একটু আটা আর ময়দা মিশিয়ে, আমার বর বলছিল আটা লুচি করতে, আমি বললাম না, আটার লুচি খুব একটা ভালো লাগে না, সাথে একটু ময়দাও মিশিয়ে দিলাম। তারপরে নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আটাটা কিন্তু মানে ময়দাটা কিন্তু যত ভালো মাখা হবে তত কিন্তু লুচিগুলো ফুলবে। আর আমার লুচিগুলো প্রত্যেকটা লুচি এত ভালো হয়, ফুলেছে কি বলবো। যাই হোক, সেটা তো তোমরা দেখতেই পারবে। তো চলো আগে বেশি কথা না বলে আটাটা মেখে নিই। মানে দেখেছো, শুধু আটা মিশিয়েছি বলে শুধু আটা আটাই বলে যাচ্ছি, মানে ময়দাটা মিশিয়ে নিই। তো এইখানে আমার দেখো আলুর তরকারিটা ফুটছে। আলুটা না আমি দুটো, আমার শ্বশুর আবার আলুর তরকারি বেশি খেতে চায় না, এর জন্য দুটো আলু নিয়েছে, তিনজনের হয়ে যাবে। আর এই ফাঁকে দেখো আমার ময়দাটাও মাখা হয়েছে। ময়দাটা একটু নরমই মাখা হয়ে মানে ঠিকঠাক মাখা হয়েছিল, কিন্তু আমি অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, এর জন্য দেখো বেশি নরম হয়ে গেছে। আর বেশি বাড়াবো না, একটু ময়দা দিলে আবার ঠিক হয়ে যেত, কিন্তু না, আমরা তো আমার শ্বশুর খাবে চারটে, বর খাবে চারটে, আমি খাবো তিনটে, আর কুটু খাবে একটা, এর জন্য বেশিই হয়ে গেছিলো। আর চলো এইবার আমি ডোয়াগুলো করে নিলাম। দেখো দেখেছো কেমন নরম হয়ে গেছে। আমি কিন্তু লাস্টে ময়দা দিয়ে আর মানে তেল দিয়ে আর বেলতে পারিনি, বারবার লেগে যাচ্ছিলো, এর জন্য একটু আটা দিয়ে বেলেছি। তো চলো আগে ডোয়াগুলো করে নিই। আর সামনেই তো আমরা ঘুরতে যাচ্ছি, তোমরা জানো মঙ্গলবার ঘুরতে যাচ্ছি, সেই আনন্দে তো শুধু সেই আলোচনাই হচ্ছে কখন ঘুরতে যাব, কি করা হবে, কি খাওয়া দাওয়া হবে, মানে সবাইকে মানে আমাদের ভান্ডারার আবার ভান্ডারার কত টাকা উঠলো, সব এই নিয়েই হিসাব হিসেব করছিলাম। আর হচ্ছে এই যে সাথে সাথে লুচি আর তরকারিটাও করে নিচ্ছি। তো আমি বেলে দিচ্ছি আর বর ভাত জারের। এখানে দেখো আলুর তরকারিটা এই যে মাখা মাখা করে, আমার কিন্তু লুচির সাথে আলুর তরকারি ভীষণ আমার মনে হয় ভালো যায়, আমার ভালো লাগে। তো যাই হোক, এখানে কিন্তু মানে হলুদটা বেশি লাগছে, যেহেতু রাত্রেবেলা তো একটু আর একটু কম কম মানে হলুদ দিয়েছি, যতটা হলুদ লাগছিলো ততটা আমি হলুদ দিইনি। যাই হোক, দেখেছো লুচিগুলো আমার কেমন ফুলেছে, প্রত্যেকটা লুচি ফুলছে। আর কিন্তু এরকমভাবে যেহেতু চেপে দিচ্ছে, লুচিগুলো সব নেতিয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে। যাই হোক, সব লুচিগুলো আমার হয়ে গেছে। এইবার আমি খেতে দিয়ে দেবো সবাইকে গরম গরম। লুচি জিনিসটা একটু রাত করেই করেছি, কারণ লুচিটা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এই দেখো আমার সব লুচি হয়ে গেছে, এবার আমি খেতে দিয়ে দেবো। আর দেওর বললাম ও থাকলে আবার একটু বেশিই করতে হতো, যেহেতু ও বিয়ে বাড়ি গেছে, তো আমরা বললাম রোজ রাত আমরা কিন্তু রুটিই খাই, তো ও নেই বলে যে চলো অল্প করে লুচি করে নিই। দেখো নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর এই ঠান্ডার মধ্যে এই 17 ইঞ্চি পেতে রাখি, নাহলে বাবারে বাবা কী যে ঠান্ডা, মাটিতে পা দেওয়া যায় না, মানে শানের ওপর।
তো এই যে বরকে আর বাসন বাড়ালাম না, সকালবেলা আমাকেই মাজতে হবে, এর জন্য থালের মধ্যেই দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার শ্বশুরের বাড়লাম, আর আগেরটা হচ্ছে আমার বরের বাড়লাম। তারপর কুটুকে খাইয়ে আমি খেয়ে নেবো। আমি সবসময় লাস্টেই খাই, কারণ কুটুকে আবার খাইয়ে দিতে হয়। তো এই যে বর বসেছে খেতে, আর কুটুকে শুধু লুচি দিয়েছি, ও বেশ খেয়ে নিল দেখলাম। আর ওকে তো এমনি অন্যদিন দুধ আর মানে রুটি দিই করে, ওই দেখো কি ভালো ছেলে হয়ে খেয়ে নিয়েছে। ওই যে শ্বশুর খাচ্ছে, শ্বশুর তো সোফার মধ্যে বসেই খাচ্ছে, যেহেতু মঙ্গলবার নিরামিষ, কোনো ব্যাপার না। আর এই যে আমার দেখো হাতও দেওয়া হয়নি, ওই যে কুটুকে আমি খাইয়ে দিচ্ছি। তারপরে যে আমি তিনটে লুচি নিয়ে আর হচ্ছে আলুর তরকারি নিয়ে বসে পড়লাম। আরও তিনখানা বেঁচেছিলো সকালবেলা, আমি আবার খেয়ে নিয়েছি, ওই লুচিগুলো ফেলবো কেন। যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। আর রাত্রেবেলা কিন্তু আমি এরমভাবেই কাটি।